না কৈলাসহরে। অন্য জায়গাত কি হোক না হোক জানি না, কৈলাসহরে আমরা মাফিয়া রাজ করতে দেব না। কারণ কনস্ট্রাকশন উন্নয়নমূলক কাজে সকলেই সহযোগিতা করা দরকার। আমি সহযোগিতার জন্য এসেছি খবর পেয়ে। কাজ শুরু হয়ে গেছে, কাজ করুক। যারা বাধা দিতে আসবে তারা প্রশাসন দেখুক, নাহলে আমরা দেখব। এইখানে অনেক দিনের দাবি ছিল যে এই ইন্ডাস্ট্রির জায়গাতে women working hostel একটা করার জন্য। সরকার স্যাংশন করেছে, টেন্ডার হয়েছে, টেন্ডারে কম্পিটিশনে একজন কন্ট্রাক্টরে পেয়েছে, কাজ করবে। এবং এলাকার মানুষও চায় তাড়াতাড়ি কাজটা হোক, আমিও এমএলএ হিসেবে চাই কাজটা হোক। কিন্তু শুনছি আজকে কতিপয় উচ্ছৃঙ্খল ছেলে যারা এখানে কাজ করে, শ্রমিক, তাদের ঢিলাঢিলি করছে। এবং আমি এসডিপিও সাহেবকেও ফোন করছিলাম, তখন আমি এখানে ছিলাম না, কুমারঘাটে দিয়েছিলাম। এরপরে এখনও জানাইছি এবং এই কাজে যাতে ডিস্টার্ব না করে, ডিস্টার্ব করলে তো স্বাভাবিক এমএলএ হিসাবে আমি বসে থাকবো না। এবং প্রশাসনকে বলছি যাতে নিরপেক্ষভাবে এখানে ব্যবস্থা নেয়, যাতে পিসফুলি কাজটা হয়ে যায়। যারা এসব করছে তাদের বিরুদ্ধে যাতে অ্যাকশন নেয়।